অফলাইনে কিন্তু আমাদের লোক নিয়ে আসে, আমার 14তম ব্যাচ আলহামদুলিল্লাহ ফুলফিল হয়ে গেছে। তারপরেও আপনাদের আমি সুযোগ দিলাম, আজকে রাতের মধ্যে বা কালকে দিনের মধ্যে যদি আমাকে যে আগে ইনবক্স করবে দেন হচ্ছে তাকে আমি নিব, মাত্র একজনকে নিব আমি। আমি এটা আসলে আমি এটা একজন মানে একটু সুযোগ দিলাম, যেহেতু আমি আগামী 4-5 মাস আর অফলাইনে ক্লাস নিব না, এরপর থেকে অনলাইনে ক্লাস নিব ইনশাল্লাহ। কারণ সারা বাংলাদেশ থেকে প্রচুর প্রচুর ইউটিউবে এবং আমার ফেসবুকে মেসেজ আসতেছে এবং প্রচণ্ড কল আসতেছে যে আপু অনলাইনে করান করান প্লিজ করান। তাদের জন্য আমি এরপর থেকে অনলাইনে ক্লাস নিব আর অফলাইনে ক্লাস নিব না। আমাদের আলহামদুলিল্লাহ 10 তারিখ থেকে বেকিং ক্লাস শুরু হয়ে যাবে। অলরেডি 14তম ব্যাচের গ্রুপ খুলে দেওয়া হয়ে গেছে, তাদের সব কিছু প্রসেসিং হয়ে গেছে এবং আমিও কিন্তু প্রস্তুতি নিচ্ছি ক্লাস করানোর জন্য। তো আপনারা যারা গোপালগঞ্জ শহরের মধ্যে আছেন এবং যাদের খুব খুব ইচ্ছা, মানে 4-5 মাস তারা ওয়েট করতে পারবেন না, তারা অবশ্যই আমার এই 14তম ব্যাচে জয়েন্ট হয়ে যাবেন। না হলে কিন্তু পরবর্তীতে আর কোনো মতে মানে আর একজন আপু যদি আমাকে বলে যে আপু প্লিজ আমারটা রেজিস্ট্রেশন করেন, আমি 4-5 মাস ধরে ওয়েট করব, তাও কিন্তু কোনো সুযোগ নাই। কারণ আর একজন আপুকেও আমার রেজিস্ট্রেশন এই ক্লাসটা শুরু করে দেওয়ার পরে এরপরে যদি আর একজন আপুকে আমি আবার রেজিস্ট্রেশনের জন্য নিয়ে ফেলি, তখন আবার আমার নতুন করে আরেকটা টিম করতে হবে, আরেকটা ব্যাচ করতে হবে। আমি চাই না আপাতত ঈদের আগে আর কোনো ব্যাচ করাইতে। তো আপনারা হচ্ছে ঈদের আগে যারা করতে চাচ্ছেন এটাই হচ্ছে লাস্ট সুযোগ এবং 14তম ব্যাচ এটি ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে 10 তারিখ থেকে শুরু করে দেব। আপনারা অবশ্যই এই ব্যাচটাতে জয়েন্ট হয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর আমরা কিন্তু একদমই হাতে ধরে হাতে কলমে কিন্তু প্রফেশনালভাবে প্রফেশনাল ওয়েতে কিন্তু ক্লাস করাই, যেটা করে আপনারা খুব আর্লি আপনারা বিজনেস স্টার্ট করতে পারবেন। একটু যদি বাসায় দু একদিন প্র্যাকটিস করার পরে কিন্তু আপনারা বিজনেস স্টার্ট করতে পারবেন। তো আপনারা এই সুযোগটা মিস না করে একটু জয়েন্ট হয়ে যাবেন। আর অনলাইনে আপুদের জন্য খুবই চিন্তাভাবনা করতেছি আমি, অনলাইনে আপুদের জন্য খুব চিন্তা করতেছি কিভাবে কোনটা করলে ভালো হয়। এই মাসের থেকে হয়তো বা রেগুলার প্রত্যেক মাসে একবার হলেও আমি একটা অনলাইন ক্লাস করাবো। তো আপনারা অনেক দিন ধরে ধৈর্য ধরতেছিলেন যে আপু প্লিজ অনলাইনে ক্লাস নেন, তাদের জন্য অনলাইনে ক্লাস নিব খুব সুন। আপনারা আমাকে দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন, তাহলে হয়তো বা আমার সঙ্গে আপনারা অনলাইনে ক্লাসে জয়েন্ট হয়ে যেতে পারবেন। আর আমি সবসময় বিশ্বাস করি যে অফলাইনটা বেশি প্রেফার করি। তারপরও যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থেকে আসতে পারতেছেন না তাদের জন্য অনলাইনে নেব, এবং অনলাইনেও কিন্তু খুবই কষ্ট হয় আপনারা জানেন অনলাইনে ক্লাস করাইতে। তারপর আমি চেষ্টা করব অনলাইনে ক্লাস তাদের অফলাইনে যেভাবে করে হাতে ধরে ওইভাবেও চেষ্টা করবো অনলাইনে আমি যতটুকু বেস্ট আমার দিয়ে অনলাইনে ক্লাস করানোর আমি চিন্তাভাবনা ওইভাবে আমার চলতেছে। তো অনলাইনে খুব সুন ক্লাস নিব। আর আপনারা আমাকে যেভাবে ভালোবাসতেছিলেন এভাবে ভালোবাসবেন, আর আমার পেজটাতে ফলো দিয়ে আমার পেজের পাশে থাকবেন, যাতে নতুন করে ক্লাসের আপডেট যেন আপনারা দেখতে পারেন। আর একটা জিনিস ভালো লাগে যে অনেক আপুরা আমাকে মেসেজ করে যে আপু আপনার ক্লাসের ভিডিও বা আপনার কেক মেকিং ভিডিও দেখে আমরা কিন্তু কেক বানানো শিখে গেছি। তো এই জিনিসটা আসলে খুবই ভালো লাগে এবং আমার জন্য প্রচুর দোয়া করেন তারা যে আপু আমাদেরকে এভাবে ভিডিওগুলো দেন, আমরা যেন এভাবে আরও দেখতে পারি। ইনশাল্লাহ আমি আনকাট ভিডিওগুলো আপনাদের জন্য এরপর থেকে ক্লাসের আনকাট ভিডিওগুলো, যে ভিডিওগুলো আনএডিটেড বা আনকাট, কোনো কাট থাকবে না, ডাইরেক্টলি ভিডিও, এই ভিডিওগুলো আপনাদের একদম র ক্লাসের র ভিডিওগুলো আপনাদেরকে একদম আমি দেওয়ার চেষ্টা করব। 10 তারিখ থেকে ইনশাল্লাহ আমার নতুন ব্যাচ শুরু হয়ে যাবে। তো আমার পেজটাতে একটু আমার পেজের পাশে থাকেন। আর যারা গোপালগঞ্জের আশেপাশের জেলার মধ্যে আছেন বা গোপালগঞ্জের মধ্যে আছেন, তারা যদি ঈদের আগে ক্লাস করতে চান তাহলে এই ব্যাচটাতে জয়েন্ট হয়ে যাবেন, না হলে পরবর্তীতে আমি কিন্তু আর আপাতত নিচ্ছি না। প্রত্যেকবার এই সেম কথাই বলি, কিন্তু এইবার একদম ফাইনাল করছি যে আপাতত আর নেওয়া হবে না, কারণ অনেক অসুবিধা হচ্ছে আমার। আপাতত আর আমি একজন আপু ও রেজিস্ট্রেশন করলে আমি নিতে পারবো না। কালকে হচ্ছে লাস্ট দিন, কালকের মধ্যে যে আমাকে ফার্স্ট আগে রেজিস্ট্রেশন করবে দেন তাকেই আমি ক্লাসে জয়েন করাতে পারবো, না হলে আর কাউকে আর এরপরে দ্বিতীয় যে করবে তাকে আর এরকম কোনো সুযোগ থাকবে না। তো যাই হোক, আমার 14তম ব্যাচের জন্য সবাই দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আমাকে এইভাবে ভালোবাসবেন। আর আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আল্লাহ হাফেজ।